হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেকটা ভালো আছো। তো আমি আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের সঙ্গে। তো আজকের ভিডিওটা কেমন হয় তো সবাই প্লিজ ভিডিওটা দেখো। তো চলো শুরু করা যাক। আজকে আমাদের বাড়িতে নারায়ণ সেবা হবে, তো নারায়ণ পূজা একটু করবো ঘরে, তার জন্য তো সব কিছু জোগাড় যন্ত্র আগের দিন করে রাখা হয়েছে। তো আমি এখন রান্না করছি আর আমার মেয়ে ক্যামেরাটা করেছে। আর এই যে আমার বাড়িতে মাইক সেট আছে, তোমরা সবাই জানো, তো অনেকেই জানো। তো ওটা হচ্ছে তোমার দাদাভাই বাজাচ্ছে। তো এই যে আমার মেয়ে ভিডিও করেছে, জানি না ও কীভাবে কী ভিডিও করেছে, তো আমি জাস্ট জুড়েছি। তো এটা হচ্ছে আমার একটা যা, তো আমার পিসির মানে বৌমা, তো উনি রান্না করছে আর আমি হচ্ছে সবজিগুলো সব কেটে দিচ্ছি। আর আমার বোন ওখানে পুজোর জোগাড় যন্ত্র করছে। আর আমাদের পুচকি স্নান করে রেডি, আর তোমাদের দাদাভাই আর আমার দেওর একসঙ্গে দুজনে তো ওখানে একটু ঠিকঠাক করছে, তো সব কিছু রেডি করছে ওনা মানে ওনারা। আর আমি রান্না করছি বললাম তো আগে। তো চলো আজকে সারাদিনটা আমার কেমনভাবে কাটলো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো আর একটু সাপোর্ট করো। তো দেখো এই যে ব্রাহ্মণ ঠাকুর এসে গেছে, তো চলে এসে ব্রাহ্মণ ঠাকুরের কাজ শুরু করে দিয়েছে, কারণ ওখানটায় রেডি করতে হবে, অনেকটা টাইম লাগবে, তার জন্য ব্রাহ্মণ ঠাকুর রেডি করছে। ওখানটায় ব্রাহ্মণ ঠাকুরের কাজ ব্রাহ্মণ ঠাকুর করছে। তো আমি না এখন চলে এসেছি এখানে গাই মানে গরুর দুধ দোয়াতে, কারণ আমাদের হচ্ছে পুজোতে দুধ লাগবে। আর এমনিতে আমাদের তো গাই দোয়ানো হয়েছে, অনেকেই জানো, তো ব্লগ আমি শেয়ার করেছি। তো চলে এসেছি আমি আমার কাজ করতে, আর আমার মেয়ে মেয়ের কাজ করছে, কারণ ওকে বলেছিলাম যে তুই আজকের ভিডিওটা করবি, তার জন্য ভিডিও করছি। তো চলো তারপরে কি হচ্ছে তোমাদেরকে দেখাই। তো তারপরে চলে এসেছি এখানে ফল কাটতে। তো আমি সকালবেলা স্নান করে নিয়েছি, খাওয়া দাওয়া কিছুই করিনি। তো ঘরে এমনি নর্মাল শাড়ি একটা পরেছি, তো ঘরের পুজো তো সেরকম কিছু নয়, এমনি টুকটাক একটা পুজো হচ্ছে ছোটো করে, তার জন্য তো আমি সেখানে কাটছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার মা, আর এটা হচ্ছে আমার ছেলে, তো অনেকেই জানো পেছনে আমার শাশুড়ি বসে আছে। তো আমি সবজিগুলো সবজি সরি তো ফলগুলো কাটছি, কাটার পরে তো চলে এলাম একদম পুজোর কাছে। তো আমরা মানে পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি, পুজো কমপ্লিট। তো এখন হচ্ছে ওই যে মানে নারকেল যে ধরায় আর ঘি পোড়া হয় আম কাঠ দিয়ে, তো ওটাই হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ঘি পোড়ার কাজ শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো অগ্নিকুণ্ড যে বলে, তো ওটা হচ্ছে ব্রাহ্মণ ঠাকুর জ্বালিয়ে দিয়েছে। তো তোমাদের সঙ্গে আমি ছোট্ট করে একটু ভিডিও শেয়ার করলাম, তো প্লিজ একটু আমার পাশে থেকো। আর এই যে দেখো সবাই বসে আছে, তো আমার দেওর আর আমার তোমাদের দাদাভাই আর আমার বোন, ওটা হচ্ছে আমার পিসি শাশুড়ি। তো পিসি শাশুড়ি প্রচণ্ড অসুস্থ, তো ওনার হচ্ছে তো মানে ক্যান্সার হয়েছে, তার জন্য উনি মানে মাথায় যে কেমো দেয় তার জন্য দিয়েছিল, ওই জন্য মাথার চুল উঠে গেছে। তো অনেকেই এটা নিয়ে প্রশ্ন করবে, তো তার জন্য আমি বলে দিলাম। তো চলো তারপরে আমাদের মানে খাওয়া দাওয়া হচ্ছে পুজো কমপ্লিট করার পরে। আর এখানে ব্রাহ্মণ ঠাকুরকে খেতে দেওয়াও কমপ্লিট, তো খেতে দিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার মেয়ে যে কী বকবক করছে আমি নিজেও জানি না। তো চলো এই দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া মানে খাবার দিয়ে দিয়ে আমি ওখানটায় খেতে দিচ্ছি আর আমার বোন এখানে খেতে।